চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন চাকসুতে শিবিরের সেই প্রত্যাশিত পাহাড় ধস বিজয়। দর্শক, ২৬ পদের ২৪টাতে বিজয়, এর চাইতে বড় বিজয় আর কি হতে পারে? এটাকে পাহাড় দোষ বলবেন না তো কি বলবেন? কিন্তু এই বিজয় নিয়ে তেমন মানুষের এখন আর আগ্রহ নাই, কারণ শিবির জিতবে এটা নর্মাল, কিন্তু ছাত্রদল একটা কিভাবে জিতলো এটা এখন আগ্রহের বিষয়। যদিও ছাত্রদলের খুশির বন্যা যে একটা তো জিতছি, দেখছো আমরা বলে পারি না জিততে, একটা জিতছি। ছাত্রদল এবং শিবিরের প্রত্যাশার জায়গাটা এখন এই পর্যায়ে এসে পৌঁছেছে যে শিবির চিন্তা করে, আরে আমি 100% কেন জিতলাম না? শিবিরের কেন্দ্রীয় নেতারা চট্টগ্রাম শিবিরকে হয়তোবা বলবে, কি রাজনীতি করো, ২৬টা পদের ২৬টা জিততে পারো না, দুইটা হাতছাড়া হয় কিভাবে, এই দুইটা কিভাবে হাতছাড়া হলো, রিপোর্ট দাও, ২৪ ঘন্টার মধ্যে তদন্ত করে রিপোর্ট দাও যে কেন জিততে পারল না বাকি দুইটা। শিবিরের রাজনীতি এই জায়গা, আর ছাত্রদলের রাজনীতি দেখছো একটা জিতছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদল, কেন্দ্রীয় ছাত্রদল বা ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদলকে বলবে, দেখছো তোরা একটাও পারো নাই আর আমরা একটা জিতছি। আমার দেশের একটা রিপোর্ট দেখে আমি খুব মজা পেয়েছি। রিপোর্টের শিরোনামটা চমৎকার, আপনাদেরকে একটু শোনাই দর্শক, আপনারা মজা পাবেন। ছাত্রদলের জয় এক পদে, তবে রাজনৈতিক প্রত্যাবর্তনের বার্তা বড়। এবং এক পদে জিতেই তারা রাজনৈতিক প্রত্যাবর্তনের স্বপ্ন দেখছে যে না আমরা ফিরে এসেছি, ছাত্রদল কাম ব্যাক, একটা পদে জিতেছি। This is ছাত্রদল। গরিব, অসহায়, নিরুপায়। একটা নাটক দেখেছিলাম অনেক আগে, মোশাররফ করিম, ফারুক এদেরকে, এরা তখন মোশাররফ করিম ময়মনসিংহে একজন থাকে নাটকের মধ্যে, তাকে বলে যে ময়মনসিংহে তুই তো ময়মনসিংহে অশিক্ষিত গরিব, তার সাথে এই বরিশালের যায়, মানে এরকম একটা বিষয় যে একটা পথ পেয়ে এরা খুশি, রাজনৈতিক প্রত্যাবর্তনের গল্প মারে। চিন্তা করেন এরা যাবে ক্ষমতায়। টেম্পো স্ট্যান্ডের রাজনীতির বাংলাদেশে কোনো স্থান নেই। এখন সবচেয়ে মজার বিষয়, আপনারা জানেন যে বিপিজিএস এগুলো সহ ২৬টা ২৪টা জিতে গেছে শিবির। ফলাফল আপনাদেরকে একটু শেষে জানিয়ে দিব, কারণ তেমন আগ্রহ নাই। আপনাদের আগ্রহ এক পদে ছাত্রদল জিতলো কিভাবে? জাহাঙ্গীরনগরের সেম প্রশ্নের উত্তরও এই আলোচনায় পাবেন যে এক পদে জাহাঙ্গীরনগরে আর বিপি পদে স্বতন্ত্র জিতলো কিভাবে। এটার একটা মজার হিসাব আছে। যিনি এজিএস হয়েছেন ছাত্রদলের, তার চেহারা দেখলে শিবিরের এজিএস প্রার্থীর চাইতেও বেশি শিবির মনে হয়, বড় শিবির মনে হয়। তো সাধারণ শিক্ষার্থীরা মনে হয়, মানে তার যে দাড়ির স্টাইল, শিবিরীয় দাড়ি, ওইটা দেখে ওই ছাত্রদলের এজিএস প্রার্থীকে শিবিরের প্রার্থী মনে করে ভোট দিয়ে দিয়েছে মনে হয়। এটা একটা কারণ হতে পারে। আর এটা যদি না হয়, কারণ ছাত্রদল অন্যান্য প্রার্থীদেরকে দেখলেই বোঝা যায় ছাত্রদল, আর একে দেখলে মনে হয় শিবির। এখন যেহেতু এজিএস হয়েছে, শিবিরের ভিপি জিএস এদের সাথেই চলবে, মিটিং করবে, দেখলে মানুষ আলাদা করতে পারবে না যে এটা ছাত্রদল, বলবে যে ও তো শিবির, ওর নামেও দোয়া করবে ইসলামপন্থীরা যে না ছেলেটা ভালো, হয়তোবা ওর দাড়ির কারণে জিতেছে, এটা একটা কারণ হতে পারে। নইলে এটা স্বাভাবিক হিসাব। দর্শক আপনি বুঝেন যে শিবির সব পদে জিততে পেরেছে, ভিপি জিএস এত ভোট পায়, এরা তো শিবিরকে ভোট দিয়েছে, ব্যক্তি তো এখানে অতটা মুখ্য নয়। শিবিরের এজিএস প্রার্থী কি এমন ভুল করেছে যে তাকে ভোট দেবে না অন্য একজনকে দিবে? মানে এটা কিন্তু স্বাভাবিকভাবে হওয়ার কথা না। যদিও প্রথম যে ব্যাখ্যাটা দিলাম দাঁড়িয়ে, এটা ফান করে দিলাম, এই আলোচনার শুরুটাই ফান দিয়ে হয়েছে। গরিব নিরুপায়, এটা ফানি ভাষা, রাজনৈতিক ট্রল। আপনারা জানেন যে এই যে গরিব বলি, আসলে কি তারা গরিব? তারা ধনী। ৫ আগস্টের পরে ছাত্রদলের এক একজন নেতা গাড়ি কিনেছে, ব্যাংকে তাদের লক্ষ লক্ষ টাকা আছে, এরা অনেক ধনী। আর শিবিরের ছেলেদের ব্যাংকে ব্যাংক অ্যাকাউন্ট আছে কিনা সন্দেহ আছে, সংগঠনের টাকা আছে কিন্তু ব্যক্তিগত টাকা নেই, আর ছাত্রদলের নেতাদের ব্যক্তিগত টাকা আছে। অতএব এই গরিব সেই গরিব না, এটা রাজনৈতিক ট্রল। এখানে আরেকটা অরিজিনাল কারণ হতে পারে ছাত্রদলের একজন জেতার, হতে পারে ওই ছেলে ছাত্রদলের যিনি এজিএস হয়েছেন যে সে গুপ্ত শিবির। যেমন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যিনি ভিপি হয়েছেন তাকেও অনেকে গুপ্ত শিবির মনে করে, পুরো ক্যাম্পাস জুড়ে তাকে শিবির ট্যাগ দেওয়া হয়েছে অনেক আগে থেকে। তো কারণ এক হতে পারে, গুপ্ত শিবির হতে পারে এই জাহাঙ্গীরনগরের ভিপি প্লাস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এজিএস ছাত্রদলের গুপ্ত শিবির হয়ে থাকতে পারে। কেন? এখানে এটা শিবিরের মেকানিজম হয়ে থাকতে পারে। গুপ্ত শিবির হলে এখানে গুপ্ত শিবির কেন? শিবির তো ওপেন রাজনীতি করেছে। দেখেন এখানে 100% পদে শিবির জেতার সক্ষমতা রাখে, যেটা আপনারা দেখেছেন। এখন 100% পদে যদি শিবির জিতে সব জায়গায় ডাকসুর মতো, তাহলে স্বতন্ত্ররা নির্বাচনে আস্থা হারাবে যে নির্বাচন করে লাভ কি, এখানে তো শিবিরই জিতবে, স্বতন্ত্র নির্বাচন করে তো জেতা সম্ভব না। ছাত্রদল এক পর্যায়ে নির্বাচন বর্জন করা শুরু করবে যে নির্বাচন করে লাভ কি, একটাও জেতা যায় না। তার চাইতে বরং মানে একটা জেতা গেলেও একটা আশা থাকে যে না, ওই একজনই হতে পারি আমি স্বতন্ত্র অথবা আমি ছাত্রদল। এই হোপ, এই আশা জাগিয়ে রাখার জন্য শিবির একটা পথ কৌশলে হয়তো বা ছেড়ে দেয় একটা দুইটা। কিন্তু স্বাভাবিক ভোটের হিসাব নিকাশে ভিপিজিএস এত বিপুল ভোটের ব্যবধানে জিততে পারবে আর এজিএস জিততে পারবে না, এটা হিসাবে যায় না। তো এই জায়গায় যাতে আরো সামনে নির্বাচন হবে, রাকসু আছে, শাকসু, সারা বাংলাদেশেই ছাত্র সংসদ নির্বাচন হবে, এমনকি ডিগ্রি কলেজ, ইন্টারমিডিয়েট কলেজ, ফাজিল মাদ্রাসা, আলিম মাদ্রাসাও হবে। ওই সব জায়গাতে ছাত্রদল অংশগ্রহণ করবে না, তখন তো বিনা প্রতিদ্বন্দ্বিতায় শিবির জিতে যাওয়ার মতো একটা অবস্থা থাকবে। এ কারণে স্বতন্ত্র বা একটা ছাড়ার একটা রীতি শিবির প্র্যাকটিস করে। এখন শিবির হয়তো বা তাদের যে গুপ্ত কর্মী, গুপ্ত সাথী, যে ছাত্রদল করার অভাব নেই, এটা সত্য কথা, আমি এটা বলি, আমি তো আর শিবিরের মুখপাত্র না বা জামাতের মুখপাত্র না, আমি আমার মতো বিশ্লেষণ করি। শিবিরের প্রচুর লোকজন ছাত্রদল এখন আছে, একদম মৌলিক মৌলিক জায়গা আছে, সব জায়গায় আছে। হয়তোবা শিবির এই মেকানিজমটা করেছে যে ঠিক আছে, শিবিরের যে ছেলে ছাত্রদলে আছে সে ছাত্রদলের হয়ে নির্বাচন করুক আর আমরা ভোট দিয়ে তাকে জিতিয়ে দিব। ছাত্রদল মনে করবে তারা জিতেছে, আর এদিকে আমাদের সাথে তো যেমন জাহাঙ্গীরনগরে দেখেন, মানে এমনভাবে প্রোগ্রাম করে, এমনভাবে চলে, আসলে যে ভিপি শিবির না, এটা বোঝার কোনো উপায় নাই। তো এই চাকসু তো এরকম হবে, তো গুপ্ত শিবির হয়ে থাকতে পারে, এটা একটা ব্যাখ্যা। দর্শক, খবরটা আপনাদেরকে একটু সংক্ষেপে জানিয়ে দিই। চাকসু নির্বাচনে ভিপি, সহসভাপতি ও জিএস সহসাধারণ সম্পাদক 26টি পদের 24টিতে জয় পেয়েছে শিবির সমর্থিত সম্প্রীতি শিক্ষার্থী জোট প্যানেলের শিক্ষার্থীরা প্রার্থীরা। বাকি দুই পদের এক পদে ছাত্রদল, অন্যটিতে স্বতন্ত্র জিতেছে। কত হাম্বি তাম্বি অমুক তমুক এই সেই ছাত্রদল সভাপতির হুঙ্কার যে ফলাফল পাল্টে দেওয়ার চেষ্টা। আরে ছাত্রদল কি বা ভোট পাবে, আবার তার আবার ফলাফল পাল্টে দিবে কি? হোয়াটএভার, একটা পেয়েছে, বাবারা এখন শান্ত থাকো। ভোর 4টার দিকে আনুষ্ঠানিকভাবে 14টি হল ও একটি হোস্টেলের ফল ঘোষণা করা হয়। চাকসুর প্রধান নির্বাচন কমিশন অধ্যাপক মনিরুদ্দিন এই ফল ঘোষণা করেন। প্রকাশিত ফলাফল যে ভিপি ইব্রাহিম রনি ৭,৯৮৩ ভোট পেয়েছেন, তার কাছাকাছি প্রতিদ্বন্দ্বী সাজ্জাদ হোসেন হৃদয় ৪,৩৭৪ ভোট পেয়েছেন। সাঈদ বিন হাবিব ৮,০৩১ ভোট পেয়েছেন, তার কাছাকাছি প্রার্থী ছাত্রদলের সাফায়েত ২৭১৪ ভোট। এর মানে কি 3 গুণ 4 গুণ ভোটে জিতে শিবির 3 গুণ 4 গুণ ভোটে জিতেছে। সেলিব্রেটেড।